আমরা যারা খিচুড়ি খেতে পছন্দ করি তারা কিন্তু ভালো ভালো রেস্টুরেন্ট কোথায় যে ভালো খিচুড়ি পাওয়া যায় সেটা খুঁজে বেড়াই, তাই না? আর আপনাদের কাছে আজকে আমি সেরকম একটা ভিডিও নিয়ে আসছি, কোন জায়গাটাতে ভালো একটা খিচুড়ি পাওয়া যায়। আর আমার হাতে আছে দক্ষিণা কিচেনের লেগ রোস্ট খিচুড়ি। আর এই যে এই দক্ষিণা কিচেনের এই লেগ রোস্ট খিচুড়ি বলেন বা খিচুড়িটার কথাই ফার্স্টে বলি, ভীষণ পরিমাণে ফেমাস। আর তাদের খিচুড়িটা হয় একটু নরম টাইপের। আর এই খিচুড়ির প্রাইস পড়ে যদি সিঙ্গেল যদি খান মাত্র 100 টাকা পড়বে। আর এই খিচুড়ি লেগ রোস্ট খিচুড়ি যেটা নিয়ে আমি দাঁড়িয়ে আছি, বিশাল বড় একটা আস্ত খাসির লেগ দিয়ে তারা কিন্তু আমাকে দিয়েছে এই লেগ খিচুড়িটা। আর এই লেগ খিচুড়ির প্রাইস পড়ছে আস্ত খাসির লেগটা দিয়ে মাত্র 400 টাকা। আমি তো বলবো যে এরকম একটা লেগ দিয়ে যে মাংস খেতে ভীষণ পরিমাণে পছন্দ করে, আর এরকম খিচুড়ি যদি হয় তার সঙ্গে আর কিচ্ছু লাগবে না আশা করি। সিরিয়াসলি আমি এই লেগটা দেখে আমার অন্যদিকে চোখই যাচ্ছে না, মনে হচ্ছে যে এটাই খেতে থাকি। আচ্ছা, আমি তো আবারও বলে দিই, এটার প্রাইস পড়ছে মাত্র 400 টাকা। আস্ত খাসির লেগ দিয়ে এই খিচুড়িটা আপনি কিন্তু খেতে পারবেন দক্ষিণা কিচেনে এসে। আর এই খিচুড়ির সঙ্গে কিন্তু আপনি অনেক আইটেম কিন্তু খেতে পারবেন, যেটা কিনা চুই ঝাল বিফ, বিহারি মটকা মাটন বা মটকা বিফ, আরো অনেকগুলো আইটেম আছে যেইটা দিয়ে আপনি এই খিচুড়িটা খেতে পারেন। আর খিচুড়ি তো যারা পছন্দ করে তাদের কাছে এমনিতেই মানে অনেক কিছু, আর কিছুই লাগে না। মাংসটা ভীষণ পরিমাণ নরম, আমি ধরার আগে ছিঁড়ে আসতেছে। তো বুঝতেই পারছেন যে কতটা ভালোভাবে রান্না হয়েছে। আর মাংসটা থেকে খুব সুন্দর একটা স্মেল আসছে, ভাল লাগছে স্মেলটা। দেখেন ভিতরের মাংসটাও কতটা নরম, কতটা দেখেন। এরকম নরম মাংস কিন্তু খেতে আমাদের সবার ভীষণ ভাল লাগে, বিশেষ করে আমার তো খেতে ভাল লাগে। আর এরকম 400 টাকায় যদি এরকম লেগ রোস্ট খিচুড়ি খেতে চান তাহলে কিন্তু আপনাকে আসতে হবে দক্ষিণা কিচেনে।